জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চম খণ্ড, Prathar Dasatta'(প্রথার দাসত্ব)। বাবা, গুরু চাই গুরু চাই বলে হট্টগোলটাই দেশে বেশি হচ্ছে। সাধন করব সাধন করব বলে হট্টগোল হচ্ছে কোথায়? ভগবানকে চাই বলে মানুষ আকুল ক্রন্দন কোথায় করছে? দাসত্ব বাবা, দাসত্ব, শুধু প্রথারই দাসত্ব করছো তোমরা। বিয়ে করার উদ্দেশ্য না জেনে করছো বিয়ে, গুরু করার উদ্দেশ্য না জেনে নিচ্ছ মন্ত্র। চলতি ফ্যাশনের তোমরা সবাই ক্রিয়নক মাত্র। আত্মশ্রদ্ধাও নেই, লক্ষ্য দৃষ্টিও নেই। শঙ্খ ফুঁকে একজন গুরু পূজা করছে, তুমি করলে ব্যান্ড বাজিয়ে। ঘটার পর ঘটা বাড়াচ্ছ, কিন্তু কেউ তলিয়ে দেখছ না ভগবানের দিকে কদ্দূর এগুলে, কতটুকু পবিত্র হলে। Hariomm.